আমি Piu's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নিরামিষ দিনে একটা নিরামিষ, একদম সম্পূর্ণভাবে নিরামিষ একটা মুগ ডাল। মুগ ডালটা আমি বানিয়ে নেব সবজি দিয়ে। এখানে আছে 150 গ্রাম মুগ ডাল। জল আমার প্রায় গরম হয়ে এসেছে, এখন আমি ডালটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেব 5-6টা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু পেকে গেছে, এই লঙ্কাগুলো আমি দিচ্ছি। ডালটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। ডালে কিন্তু ফেনা চলে এসেছে, এখন আমি ফেনাটাকে উপর থেকে আস্তে করে তুলে নেব। ডালে কিন্তু হাতা লাগানোই যাবে না, তাহলে কিন্তু সেদ্ধ হতে একটু টাইম নেবে। তাই আমি ডাল থেকে উপর থেকে ফেনাটাকে তুলে নিচ্ছি। এভাবে আমি ফেনাটাকে তুলে নিচ্ছি। চলে এসেছি আবার। দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আমি একটু ঘেটে দেব, না হলে হলুদটা আবার চাকা চাকা হয়ে থাকবে। এখন আমি এখানে একে একে সবগুলো সবজি দিয়ে দেব। এখানে দিয়ে দেবো আমি কচু। কচুটা আমি কেটে ধুয়ে রেখেছি, সবগুলো সবজি আমি ধুয়ে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি কচু। আর এখানে এখন দিয়ে দেবো আমি লাউ। তোমরা যদি ভাবো শুধু লাউ দিয়ে করবে সেটাও করতে পারো, বা কচু দিয়ে করবে শুধু কচু দিয়েও করতে পারো, সেটা তোমাদের খুশি, তোমাদের ইচ্ছে মতো তোমরা করে নেবে। যে কোনো সবজি দিয়ে এই ডালটাকে বানিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি আমি মূলা। একটা মূলা ছিল, সেই মূলাটাকে আমি কেটে নিয়েছিলাম, এখানে একটা মূলা দিয়ে দিলাম। এখন আমি আবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। আবার চলে এসেছি, এখন ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো লাউ, তারপর মূলো আর কচু তিনটেই কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে নেব। আবার আমি এখানে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এখন এক ডালটার মধ্যে আমি ফোড়ন দেব, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 2টা তেজপাতা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন। তোমরা এটা জিরে ফোড়ন দিয়েও করতে পারবে, অসুবিধা নেই, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে করবে। আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব।
লঙ্কার কালার চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব একটু আদা বাটা। দেখো মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর কোনো গুঁড়ো মশলা ইউজ করব না। এখানে আমি এখন ডালটাকে ঢেলে দেব। ডালটাকে আমি একটু ভালো করে নেড়ে দেব। 10 মিনিট আমি ডালটাকে একটু জ্বালিয়ে নেব। ডালটা দেখো ভালোভাবে জাল উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিলে সেন্টটা আরও ভালো আসবে। এখন আমি ডালটাকে কিন্তু আর বেশি জ্বালাবো না, এক্ষুনি আমি নামিয়ে দেব। ঘি দিয়ে দিয়েছি, আর আমি রাখবো না, ডালটাকে এখন আমি নামিয়ে দেব। চলো ডালটা নামিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু ডালটাকে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর কালার এসেছে। তোমরাও এভাবে নিরামিষ দিনে যে কোনো সবজি দিয়ে মুগ ডাল বা মাছের ডাল বানিয়ে নিয়ে খেতে পারবে। খুব সুন্দর টেস্টি হয় এই ডালটা। নিরামিষ দিনে কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। চলো আজকে টাটা।